আজকে থাকছে আপনার জন্য 20টি মজার ধাঁধা। দেখা যাক আপনি কতগুলির ধাঁধার সঠিক উত্তর দিতে পারেন। আজকের প্রথম প্রশ্ন, ভালো করে ভেবেচিন্তে উত্তর দেবেন। বলুন তো, এমন কোন দান আছে যেই দান খেলাধুলায় কাজে লাগে? আপনি কি উত্তরটা পেরেছেন? সঠিক উত্তর ময়দান। ময়দান খেলাধুলার কাজে লাগে। আরও একটি সহজ প্রশ্ন, আশা করি সবাই উত্তর দিতে পারবেন। বলুন তো, কোন জিনিস কাটলে আলাদা হয় না? আপনি উত্তরটা পেরেছেন তো? সঠিক উত্তর জল। দর্শক, পরের প্রশ্নটিতে যাবার আগে এখনই একটি লাইক করে দিন। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান। আমি যে শব্দটি তৈরি করেছি সেটি হলো জাহাজ। আপনি কি সেই একই শব্দ তৈরি করেছেন? ভালো করে ভাবনা চিন্তা করে উত্তর দিন। বলুন তো, এখনো পর্যন্ত আপনি আপনার শরীর থেকে কোন জিনিসটা সবথেকে বেশি বার করেছেন? আপনার উত্তরটা কী ছিল অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। সঠিক উত্তর বাতাস। একটা জিকে কোয়েশ্চেন রইল আপনার জন্য। মানুষের মৃত্যুর কতক্ষণ পরে মানুষের মস্তিষ্ক কাজ করা বন্ধ করে? জানা না থাকলে জেনে রাখুন, মানুষের মৃত্যুর 10 মিনিট পরে আমাদের মস্তিষ্ক কাজ করা বন্ধ করে। প্রতিদিন যদি এরকমই মজার মজার ধাঁধা পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। কোন জিনিস ভাঙলে বেশি কাজে লাগে? এরকমই অনেক জিনিস আছে, তার মধ্যে আপনি আমাকে দুটি জিনিসের নাম বলে দেখান।
সঠিক উত্তর ডিম এবং গম ভাঙলে বেশি কাজে লাগে, এছাড়াও নারকেল হতে পারে। যদি পারেন তাহলে এই এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখান। যদি আপনি এলোমেলো বর্ণগুলিকে সঠিকভাবে সাজাতে পারেন তাহলে সঠিক উত্তরটি হবে আমাবস্যার রাত। কোন জিনিস কঠিন হাত দিয়ে ধরা যায় কিন্তু পরিষ্কার দিনের আলোতেও তাকে দেখা যায় না? সঠিক উত্তর বাদুড়, কারণ বাদুড় তো রাতের অন্ধকারেই বেরোয়। কোন শাড়ি মেয়েরা পরে না কিন্তু সেই শাড়ি ছাড়া আবার ছেলেদের রাতে ঘুম হয় না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটা খুবই সহজ ছিল। এখানে সঠিক উত্তরটি হলো মশারি। এটা একটা গুগলি প্রশ্ন, তাই উত্তরটা সেইভাবেই ভাববেন। ভারতবর্ষ একটি রাষ্ট্র, ভারতবর্ষের মধ্যে আবার কোন রাষ্ট্র আছে? সঠিক উত্তরটি হলো মহারাষ্ট্র। মহারাষ্ট্র হলো ভারতের একটি রাজ্যর নাম। আরও একটা জিকে কোয়েশ্চেন, বলুন তো ফুচকার আবিষ্কার প্রথম ভারতের কোন রাজ্যে হয়েছিল? ফুচকা আমরা অনেকেই খাই, কিন্তু এটা জানি না যে ফুচকা প্রথম আবিষ্কার হয়েছিল ভারতের বিহার রাজ্যে। আরও একটা মজার গুগলি প্রশ্ন, বলুন তো ডিভোর্সের মূল কারণ কি? সঠিক উত্তর বিয়ে, কারণ বিয়ে না হলে ডিভোর্স হবে কিভাবে?
দেখি আপনি বলতে পারেন কি না। বলুন তো, কোন পাখি ঘোড়ার থেকেও বেশি জোরে দৌড়াতে পারে? এটা হয়তো আপনাদের সবারই অজানা যে উট পাখি ঘোড়ার থেকেও বেশি জোরে দৌড়াতে পারে। খুবই সহজ কিন্তু বুদ্ধির প্রশ্ন, কাগজ আর পেন ছাড়া লেখার জন্য আর কি প্রয়োজন? কাগজ আর পেন ছাড়াও দরকার আলো। আলো ছাড়া আপনি লিখবেন কিভাবে? শূন্যস্থান পূরণ করে একটি শব্দ তৈরি করে দেখান। আমি যে শব্দটা তৈরি করেছি সেটি হলো কবিতা। আপনি কি সেই একই শব্দ তৈরি করেছেন? খুবই মজার একটি প্রশ্ন, দেখি আপনি উত্তর দিতে পারেন কি না। বলুন তো, কোন গুণ মানুষ রান্না করে খায়? সঠিক উত্তর বেগুন মানুষ রান্না করে খায়। কোন দেশের সরকারি নিয়ম অনুযায়ী একটা গাছ কাটলে তিনটি গাছ বসাতে হয়? উগান্ডা দেশে এই নিয়ম চালু করা আছে। আমার মনে হয় এই নিয়ম পৃথিবীর সব দেশেই চালু করা উচিত। আচ্ছা বলুন তো, কোন জিনিস আপনাকে ছোট থেকে বুড়ো করে দিতে পারে? উত্তরটা খুবই সহজ ছিল। সঠিক উত্তরটি হলো আপনার বয়স। উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। কোথায় বসলে সামনে ও পিছনে, উপরে এবং নিচে যাওয়া যায় কিন্তু এগিয়ে যাওয়া যায় না? আজকের শেষ প্রশ্ন, কোন ফুল দেখলে মানুষ চোখে আর কিছু দেখতে পায় না?
সঠিক উত্তর সর্ষের ফুল।